আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও আছি মোটামুটি ভালো। একদম জ্বর, সর্দি, কাশি, ঠান্ডায় অবস্থা মানে খুবই খারাপ ছিল। আমি তো মাঝখানে সুস্থ হয়ে তারপর আবার গত দুই দিন থেকে আমি আবার খুব বেশি সিক ছিলাম। হঠাৎ করে আমার আবার জ্বর আসে। একবার কিন্তু জ্বর উঠে আমার জ্বর ভালো হয়ে যায়। লাস্ট টু ডেজ আমার অবস্থা খুবই খারাপ ছিল, অনেক বেশি উইকনেস, তারপর জ্বর, ঠান্ডা। তো যাই হোক, সবাই দোয়া করবেন। সেজন্য আসলে ব্লগ কন্টিনিউ দিতে পারছি না। শরীর ভালো না থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে না, ভিডিও বানাতে মন চায় না, কোনো কাজেই মন বসে না, ভালো লাগে না। লাস্ট দুইটা দিন আমি শুয়ে থেকেই পার করেছি, আজকে একটু ভালো ফিল করছি। তো এই ভিডিওগুলো হচ্ছে মানে আগের ভিডিও ছিল আর কি, যে কদিন আমি সিক ছিলাম সে কদিনের ভিডিও আমার করা হয় নাই, কোনো ব্লগ করি নাই। তো ভিডিওটা শুরু করেছিলাম এলোমেলোভাবে। সকালবেলা আমার হেল্পিং হ্যান্ড খালা এসে কাজ টাজ করে দিয়েছে। তো আজকে সাথে ওনার মেয়েকেও নিয়ে আসছে। তো ভিডিও শুরুতেই দেখতে পেয়েছিলেন বারান্দার মধ্যে কাপড় নাড়তেছিল, এটা হচ্ছে আমার হেল্পিং হ্যান্ডের মেয়ে ছিল আর কি, অন্যদিকে উনি অন্য কাজ করতেছিল। তো সেদিন একটা ব্রয়লার মুরগি নিয়ে আসছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে বের করে ক্লিন করে কাটাই নিয়ে আসছিল, পিস করেই নিয়ে আসছে। আমি জাস্ট ধুয়ে তারপর হচ্ছে ব্রেস্ট পিসগুলোকে এরকম ছোট ছোট করে কেটে ধুয়ে তারপর এখন হচ্ছে কিছু মশলা দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে মানে একদম মশলা মাখিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব। এভাবে হচ্ছে আমি মাংসটা ফ্রোজেন করে রাখি, ব্রয়লার চিকেনের যে ব্রেস্ট পিসের মাংসটাকে আর কি। এটা হচ্ছে আমি কোনো নাস্তা বানাতে ইউজ করি, বা বিশেষ করে নুডলস পাস্তার জন্য হচ্ছে আমি এভাবে করে রেখে দিই। তাহলে হচ্ছে মানে এনি টাইম নুডলস পাস্তা খেতে ইচ্ছে করলে চিকেনটা জাস্ট আমি নামিয়ে ইউজ করতে পারি আর কি, কোনো ঝামেলা হয় না। তো আমি সবসময় এভাবে করেই রাখি। আপনারা যারা রেগুলার আমার ব্লগ দেখেন তারা তো অবশ্যই জানেন। তো এই যে এখানে চিকেনের ব্রেস্ট পিসগুলোকে আমি হচ্ছে এখানে কিছু মশলা দিয়ে, সস দিয়ে, লেবুর রস, যা যা কিছু দিতে হবে সব কিছু দিয়ে মাখিয়ে তারপর একটা বক্সে করে রেখে দিব। আর চিকেনের যে বাকি পার্টগুলো এগুলাকে হচ্ছে আমি একটু রেগুলার কাট করে পিস করে নিয়েছি। এটাকে আমি আলু দিয়ে রান্না করে ফেলবো, কারণ ব্রয়লার চিকেন অনেকদিন পর্যন্ত আবার ফ্রিজে রেখে দিলেও ভালো লাগবে না, পরে আবার এটা খাওয়াও হবে না। ভাবলাম এটাকে একটু আমি ভেজে তারপর আলু দিয়ে রান্না করে ফেলি, খাওয়া হয়ে যাবে। মানে হাড্ডি টাড্ডি টাইপের যেই হাড্ডি সহ মাংসগুলো আছে আর কি। আমি ব্রেস্ট পিসগুলো তো নিয়েই নিয়েছি, রানের পিস, তারপর হাড্ডির পিস, এগুলো হচ্ছে আমি রান্না করে ফেলবো। এই তো মাংসটার মধ্যে আমি ভালো করে সব মশলাগুলো মাখিয়ে নিলাম। এখন হচ্ছে রেখে দিব ডিপ ফ্রিজে। তারপর হচ্ছে বিকেলবেলা আমি আর আরিশ বারান্দায় বসে বসে একটু চিপস খাচ্ছিলাম, একটু পর রান্না করব। তো এটা যেদিনের ব্লগ ছিল সেদিন হচ্ছে সকালবেলাটা বৃষ্টি ছিল আর দুপুরের দিকে আবার একটু রোদও উঠেছে। এখন ওয়েদারটা এরকমই চলতেছে, একবেলা বৃষ্টি আরেকবেলা রোদ।
তারপর এখন এই যে কলমি শাক বেছে নেব। তার আগের দিন আমরা সন্ধ্যায় বের হয়েছিলাম, কলমি শাক নিয়ে আসছিলাম আসার সময়। তো নিয়ে আসার পর আমি আর এটা মানে বাছি নাই আর কি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন বের করে নিয়েছি, বেছে কেটে ধুয়ে কেটে নিব আর কি। এখন এটাকে ভাজি করব। তো কলমি শাক বাছতে গেলে যেটা হয়, অনেক মানে আগাছা বের হয়। এই যে আমি বাছতে বসছি, মানে ভালো ভালোগুলা নিচ্ছি আর কি। তো খারাপ পাতা অনেকগুলা বের হয়েছে যেগুলো নেয়ার মতো না। ভেতরের দিকে ওনারা কি করে খারাপ খারাপ পাতাগুলা দিয়ে রাখে শাকের। তো এই যে আমি রান্নার জন্য সব কিছু কাটাকুটি করে ধুয়ে টুয়ে রেডি করে নিলাম। এখন হচ্ছে আমি রান্নাটা করব। তো এখানে মুরগির মাংসটা রান্না করব, অল্প একটুই হয়েছে। তারপর শাক ভাজি করব আর হচ্ছে ডাল রান্না করব। তো এই যে আমি রান্না বসিয়ে দিয়েছি। রান্নার ভিডিও আসলে পুরো ভিডিও করা হয় না, মানে হালকার উপর ঝাপসা ভিডিও করি আর কি। প্রথমে কলমি শাকটা বসিয়ে দিলাম, আর পাশের চুলাতে আমি মুরগির মাংসের মধ্যে একটু হলুদ লবণ দিয়ে মাংসটা আমি ভেজে নিচ্ছি। যেহেতু ব্রয়লার চিকেন একটু ভালো করে কড়া করে ভেজে তারপর রান্না করব। তো এদিকে দেখেন শাকটা একটু হয়ে গেছে। তবে আজকের কলমি শাকটা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। অন্যান্য সময় কলমি শাকটা খুব ভালো হয় খেতে। এটা সম্ভবত হাইব্রিড ছিল বা কিছু একটা হবে, বেশি একটা সফট হয় নাই ভাজি করার পর। শাক ভাজি একটু বেশি সফট হলেই আমার কাছে খেতে ভাল লাগে। তো এখানে মশলা কষিয়ে আমি চিকেনটা রান্না করে ফেলবো। আর এই যে শাক ভাজি হয়ে গেছে। তো এর মধ্যে আরিশের বাবা চলে আসছে অফিস থেকে। আসার পর একটু চা চাইলো। নর্মালি সে হচ্ছে আসার পর কখনোই চা চায় না, বিকেলের চাটা সে অফিস থেকেই খেয়ে আসে, সকালের চাও অফিসেই খাওয়া হয়। তো বাসায় হচ্ছে শুক্র শনিবারই চা খাওয়া হয় ওর। তো আজকে ওর শরীরটা একটু খারাপ ছিল, মাথাটা প্রচণ্ড ব্যথা ছিল। তো বাসায় ফেরার পর বলতেছিল একটু চা খাওয়ানো যাবে কিনা, ওর মাথা অনেক ব্যথা করতেছে। আর আমরা দুজন একসাথেই অসুস্থ হই, দুজনের একসাথেই ঠান্ডা তারপর জ্বর আসে। তো ওকে চা বানিয়ে দিলাম। তারপর এখন হচ্ছে আমি সন্ধ্যার নাস্তার জন্য পাস্তা রান্না করব। তো এখানে হচ্ছে যে আজকে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, ওখান থেকে নামিয়ে একটুখানি চিকেন আমি প্রথমে রসুন কুচি ভেজে পেঁয়াজ দিয়েছি, তারপর চিকেনটা দিয়ে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ডিম। তারপর এখানে সব কিছু দিব, ব্ল্যাক পেপার, সস, সব ধরনের সস। তারপর এখানে টমেটো কুচি দিয়ে দিলাম। এই যে পাস্তা রান্নার ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটার কোয়ালিটিটা একটু খারাপ হয়েছে। তার কারণ হচ্ছে আমি এই ভিডিওটা করেছি আমার আগের মোবাইল দিয়ে, ওয়ান প্লাস দিয়ে। এখন তো আমি স্যামসাং ইউজ করি, তো আগের মোবাইল দিয়ে ভিডিওটা করা, যার কারণে এটা দেখতে এরকম লাগতেছিল, ভিডিওটা একটু কেমন বেশি কালারফুল লাগতেছিল, খুব একটা ভালো হয় নাই। তখন হচ্ছে আমার ওই ফোনে চার্জ ছিল না। তো এই যে আমার পাস্তা রান্না হয়ে গিয়েছে, উপরে অরিগানো দিয়ে দিয়েছি, আর চিজ ছিল না বাসায়, চিজ আর দেয়া গেল না। তো ওইদিকে আমার রান্নাও শেষ। তো আজকের ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া রইল। ঠিক আছে, আল্লাহ হাফেজ।